শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের দীক্ষা নেওয়ার জন্য আমি এ কদিন অনেক ব্যস্ত ছিলাম, আর সেই কারণে আমি ভিডিও কিন্তু ঠিকঠাকভাবে দিতে পারছি না। তাই অনেক কদিনের ভিডিও জমে আছে। আর এই যে এখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা আমি শর্টে দিয়েছিলাম, তো তখন থেকেই কিন্তু আমি আর বড় ভিডিও দিতে পারছি না। সেই যে এডিট করে রেখেছি, আর কিছুতেই ভিডিওগুলো আমি ছাড়তে পারছি না, কারণ ভয়েস দেওয়ার সময়ই পাচ্ছি না। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করছি। এই দেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে তোমাদের দেখাচ্ছি যে সব কিছু কেমন বরফ হয়ে গিয়েছে। আমার ফ্রিজটা না মনে হয় একটু নষ্ট হয়েছে, তো সেই কারণেই না সবজি রাখলে বেশি দিন টিকছেই না। তো তাই ভাবলাম ডিপ ফ্রিজে রাখি, তাহলে অনেক দিন রেখে সবজি খেতে পারবো। আর এই ব্রোকলি, লাউ এগুলো ডেলি ডেলি খেতে তো ভালো লাগে না, তাই যেদিন রান্না করেছিলাম সেদিন কিন্তু অর্ধেক রান্না করে অর্ধেক রেখেছিলাম আমি ডিপ ফ্রিজে। তারপর এই অবস্থা। আজ ভেবেছিলাম ওই ব্রোকলি দিয়ে মাছের ঝোল করব। কিন্তু এই যে নিয়ে এসেছে চিতল মাছ, তো চিতল মাছ তো ব্রোকলি দিয়ে ভালো লাগবে না, তাই ভাবলাম যে এটা আলু দিয়েই করব। তো এদিকে আমি মশলা বেটে নিয়েছি। তো এখানে ধনে, জিরে, আদা আর লঙ্কা বাটা রয়েছে। আর এখানে নিয়েছি একটু ফোড়নের জন্য জিরে, আর নেব তেজপাতা, শুকনা লঙ্কা, আর এখানে নিয়েছি এই যে টমেটো, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ। এর আগেও একদিন চিতল মাছ এনেছিল, সেদিন কিন্তু পেঁয়াজ দিইনি। তো কি হয়েছে, আমার শ্বশুর বাড়িতে পেঁয়াজ ছাড়া মাছ খায় আর আমার বাবার বাড়িতে পেঁয়াজ দিয়ে, তাই আমি দুরকমভাবেই রান্না করি। তো এর আগের দিন যখন এনেছিল সেদিন পেঁয়াজ দিইনি, তাই ভাবলাম আজকে একটু পেঁয়াজ দিয়েই রান্না করি। আমার শ্বশুরবাড়ি তো ঢাকার ডিস্ট্রিক্টের, আর আমার বাবার বাড়ি হচ্ছে ময়মনসিংহ ডিস্ট্রিক্টের। তো যাই হোক, এই ডিস্ট্রিক্টগুলো তো ভারতবর্ষে নেই, এগুলো বাংলাদেশের ডিস্ট্রিক্ট। তার মানে আমাদের যে পূর্বপুরুষ রয়েছে তারা তো বাংলাদেশের, তো সেই হিসেবেই কিন্তু খাওয়া দাওয়া, সব নিয়ম কানুন, পূজা আর্চা সব কিছুই হয়ে আসে। তো সেই কারণে আমার একটু অসুবিধেই হয়, কারণ আমার বাবার বাড়ির যে নিয়ম কানুন, খাওয়া দাওয়া, পুজো আর্চা সব কিছুই আলাদা, আর আমার শ্বশুর বাড়িরটাও আলাদা। তো এর জন্য দুই ডিস্ট্রিক্টে বিয়ে হলে কিন্তু এই একটা অসুবিধায় খুব পড়তে হয় মেয়েদেরকে। আর শুধু ডিস্ট্রিক্ট আলাদা নয়, আমাদের তো জাতিও আলাদা।
আমার বাবার বাড়ি তো কায়স্থ আর আমার শ্বশুর বাড়ি হলো সাহা। তো সেই কারণে আমাদের আচার ব্যবহার, চাল চলন, খাওয়া দাওয়া সব কিছুর মধ্যেই কিন্তু অনেক তফাৎ। এই কারণে বিয়ের পর আমাকে অনেক অসুবিধায় পড়তে হয়েছে। আর শুধু পড়তে হয়েছে বলছি কেন, এখনও কিন্তু আমি অনেক অসুবিধার মধ্যে পড়ি। কারণ আমার যেটা খেতে ইচ্ছে করে সেটা আবার বরমশাইয়ের ভালো লাগে না, আবার বরমশাইয়ের যেটা খুব প্রিয় সেটা আমার ভালো লাগে না। আসলে এটা হলো আমাদের ছোট থেকে খাদ্যাভ্যাস, আচার ব্যবহার, চাল চলন সব কিছু আলাদা হওয়ার কারণে। আমাদের বড়রা কিন্তু বিয়ের আগে বলেই ছিল যে এরকম অন্য জাতিতে বিয়ে হলে বা অন্য ডিস্ট্রিক্টে বিয়ে হলে কিন্তু খুব অসুবিধায় পড়তে হয়। এক গাছের ছাল যেমন আর এক গাছে লাগে না, তেমনি এক ডিস্ট্রিক্টের মানুষ আর এক ডিস্ট্রিক্টের সঙ্গে কিন্তু সহজে মিলতে পারে না, বা এক জাতির সঙ্গে আর এক জাতিরও মিল কিন্তু সহজে হয় না। তো সেটা তখন বুঝতাম না, জানো তো, এখন না এই কথাগুলো একদম হাড়ে হাড়ে টের পাই। আসলে বিয়ের আগে আমি এই জিনিসটা কেন বুঝতে পারিনি বলো তো? আমার যে প্রিয় বান্ধবী লক্ষ্মী, তোমরা অনেকেই চেনো তাকে, ও তো ভিডিও বানায়, তো ওরাও না ঢাকাইয়া, মানে ওদের জাতি হচ্ছে বারুই, কিন্তু ঢাকার ডিস্ট্রিক্টের লোক। তো ওদের বাড়িতে যখন ওই স্কুল না থাকতো তখন দুপুর থেকে বিকাল পর্যন্ত আড্ডা দিতাম। ওদের বাড়িতে ভালো মন্দ রান্না হলেই তখন বলতো খেয়ে যা, ওর মাও কিন্তু জোর করে খাইয়ে দিত। তো ভালো মন্দ বলতে আমরা কেউই মাংস খেতাম না, বিয়ের পর আমরা মাংস খাওয়া শিখেছিলাম। তো বিয়ের আগে আমরা কেউই কিন্তু মাংস খেতাম না, তাই মাছ হলেই বেশিরভাগটা ও আমার মামার বাড়িতে খেয়ে যেত আর আমিও ওদের বাড়িতে গেলে খেয়ে আসতাম। সেই সূত্রেই আমিও পেঁয়াজ ছাড়া মাছের ঝোল খাওয়া শিখেছি, আর আমার বান্ধবী লক্ষ্মীও পেঁয়াজ দিয়ে মাছের ঝোল খাওয়া শিখেছে। তাই আমরা দুই বান্ধবী কিন্তু দু রকমের মাছের ঝোলেই খেতে পারি। তবে সেটা তো ছিল একদিন দুদিনের ব্যাপার, কিন্তু এভাবে সারা জীবন আমাকে পেঁয়াজ ছাড়া মাছের ঝোল খেতে হবে, এটা যেন একটা কেমন অসুবিধেতেই পড়তে হয়েছে আমাকে। তার জন্য মাঝে মাঝে আমি একটু নিজের স্বাদ বদল করার জন্য পেঁয়াজ দিয়ে মাছের ঝোল করে নিই। এখন অবশ্য বরমশাইও কিন্তু পেঁয়াজ দিয়ে মাছের ঝোল খাওয়া শিখে গিয়েছে। অনেকক্ষণ পর আবার চলে এলাম সেই লাউ কাটতে। এসে দেখছি আরও বেশি করে যেন বরফ জমে গিয়েছে, কিছুতেই কাটতে পারছি না। আর যত জোরে যত শক্তি দিয়েই কাটি না কেন সেই একটুকুও কিন্তু চাকু ভেতরে ঢোকাতে পারছি না। এদিকটা কিন্তু একটু নরমই আছে, শুধু ওই যে সবুজ অংশটা দেখতে পাচ্ছ ওটাই যেন বরফ হয়ে গিয়েছে। তার উপর হাত দিয়ে ধরতেও পারছি না, মনে হচ্ছে এক টুকরো বরফ যেন নিয়ে আমি কাটার চেষ্টা করছি। যেমন ঠান্ডা তেমন শক্ত, অথচ যখন এনেছিল তখন লাউটা বেশ কচি ছিল, কিন্তু এই যে ডিপ ফ্রিজে রেখে এর একেবারে বারোটা বাজিয়ে দিয়েছি।
আমি যখন পারলাম না কাটতে, এবার সায়না বসেছে ওটাকে কাটার জন্য। ওই যে কথায় আছে না, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল, তো এই অবস্থাই হয়েছে আমাদের। মা পারলো না কাটতে, এবার মেয়ে বসে গিয়েছে ওটাকে কাটার জন্য। প্রথমে তো অনেক চেষ্টা করলো কাটার জন্য, তো এত ঠান্ডা ছিল ধরতেই পারছে না, তাই বললো আগে বরফগুলোকে চেঁচে নিই তারপর কাটি। তবে দুঃখের বিষয় কি জানো তো, এই লাউটা আমাদের আর খাওয়া হয়নি, কারণ এই বরফের জন্য ও কাটতে পারেনি। তারপর আমরা ভাবলাম যে বরফটা গলে যাক, তারপর না হয় আমরা এটাকে কাটবো। তো বরফ গলতেও মোটামুটি এক ঘন্টার মতো লেগেছিল। আর যেই না বরফ গলে গিয়েছে, তারপর দেখি ওই সব সবজি একেবারে মজে গিয়েছে, মানে ওগুলো আর খাওয়ার যোগ্য ছিল না। তো যাই হোক, ওই ভিডিওটা দেওয়ার কারণ একটাই, আমি শর্ট ভিডিওতে দিয়েছি, বড় ভিডিওতে না দিলেও পারতাম, কিন্তু আমার না জানার ইচ্ছে ছিল তোমাদের কাছে যে ডিপ ফ্রিজে রাখলে কি এরকমটা হয় না আমার ফ্রিজ নষ্ট হয়েছে। প্লিজ তোমরা একটু জানিও তো। এই ভিডিওটা কিন্তু সেদিনের নয়, এটা তার পরের কোনো একদিনের ভিডিও। তো আমার যতদূর সম্ভব এখানে আমি হয়তো তিন দিনের ভিডিও তোমাদেরকে দিয়েছি। তো আগেই বলেছি যে ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারছিলাম না, তাই অল্প অল্প শ্যুট করে রেখেছিলাম। তো যাই হোক, বিউটিদের বাড়িতে সন্ধ্যের সময় এসেছিলাম এখানে, তো ওই পেঁয়াজি আর মুড়ি মাখা খাচ্ছি। তো বিয়ার একটা ভিডিওতে না ওই পেঁয়াজি বানানো মুড়ি মাখা দেখে খুব খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম আজকে সন্ধ্যের সময় এটাই না হয় আমাদের টিফিন হয়ে যাক। সন্ধ্যের টিফিনে আমাদের ছিল পেঁয়াজি, মুড়ি মাখা আর চা। এত ভালো লেগেছে খেতে। আসলে আমার জানা ছিল না মুড়ি মাখা দিয়ে পেঁয়াজি খেতে কেমন লাগে, সবসময় গল্পের মধ্যেও শুনি চপ আর মুড়ি মাখা, তো ভাবলাম আজকে না হয় একটু ট্রাই করি, তো ভালোই লেগেছে খেতে। দেখে তো বুঝতেই পারছো যে আমরা তিনজনে মার্কেটে এসেছি। তো আমরা তিনজন সচরাচর কিন্তু একসঙ্গে কোথাও যাই না, তোমরাও হয়তো দেখতে পাবে না, খুব কম আমরা কিন্তু এরকম ফ্যামিলি সহ ঘুরতে বেরোই। তো এটা যদিও ঘোরা নয়, আমরা আজকে মার্কেটিং করতে এসেছি দীক্ষার জন্য। তো দীক্ষার জন্য কি কি কিনলাম সেটা আর এখন দেখাতে পারছি না। আর এদিকে সায়নাকে বলেছিল ও বাড়িতে থাকতে, কিন্তু ও এসেছে, ওরও নাকি কিছু কেনাকাটা আছে। ওই দেখো কিছু কেনাকাটা করেও নিয়েছে, তবে ওর তো বুঝতেই পারছো কেনাকাটা কি, ওই চিপস, প্রিঙ্গেলস কী সব নাম মুখেও আসে না, তো ওই সব কিছু কিনেছে। আর ওই যে একটা ঝাল ঝাল একটা নুডলস হয় না, যেটা চাইনিজরা খায় নাকি কোরিয়ানরা, তো সেটাও কিনেছে। তো যাই হোক চলো, আমাদের মার্কেটিং হয়ে গিয়েছে। এবার আমার শাড়ি, সায়া, ব্লাউজ আর এদিকে বরমশাইয়ের ধুতি, পাঞ্জাবি এগুলো কেনাকাটা করে চলে যাব বাড়িতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমাদের দীক্ষাতে কিন্তু মোবাইল নেওয়ার কোনো রকম ওখানে অ্যালাউ নেই, তবুও চেষ্টা করব কিছু ভিডিও করে তোমাদেরকে দেওয়ার। তো আজকের মতো এতটুকুই, টাটা।